বাইক বিক্রি করেছেন কিন্তু ক্রেতা মালিকানা পরিবর্তন করছে না, আপনাকে নাকে দড়ি দিয়ে ঘোরাচ্ছে, তার বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া যেতে পারে? আর এই ক্ষেত্রে বিআরটিএ এর নিয়মই বা কি? আসুন শুনে নিই একজন বাইক বিক্রেতার কাছ থেকে।
বিআরটিএ থেকে যেটা জানানো হয়েছে, প্রথমে আপনাকে যেখানে আপনি যে এরিয়াতে বাইক বিক্রি করেছেন সেই সংশ্লিষ্ট থানায় আপনাকে জিডি করতে হবে, নাম্বার 1। জিডি করার পরে বিআরটিএ বরাবর, বিআরটিএ মহাপরিচালক বরাবর একটা আবেদন এবং সেই জিডি নিয়ে আপনি যে কোনো ট্রাফিক উপ পুলিশ কমিশনার কার্যালয় থেকে আপনাকে একটা ক্লিয়ারেন্স আনতে হবে যে আপনার কোনো মামলা এই বাইকের বিরুদ্ধে হয়েছে কিনা। সেখান থেকে যদি আপনাকে ক্লিয়ারেন্স দিয়ে দেয় যে আপনার বাইকের নামে কোনো মামলা হয়নি, সেটা জিডিতে তারা একটা সিল মেরে দিবে। এটা
ওয়াশ। শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।
এই যে ট্রাফিক পুলিশ ক্লিয়ারেন্স এবং আবেদনের কপি সহ আপনি বিআরটিএ জমা দিলে তারা আপনার এই বাইকের রেজিস্ট্রেশন নাম্বারটা ব্লক করে দিবে। পরবর্তীতে কোনো সার্জেন্ট এই বাইকটি আটকালে তখন এই বাইকটি সার্জেন্ট বা পুলিশ তাদের মানে তখন যার কাছে থাকুক এই বাইকটি তারা নিয়ে নিবে এবং তারা পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবে। তখন যিনি বাইকটি কিনেছেন তিনি নাম না পরিবর্তন করার না কারণে তিনি একটা ভোগান্তিতে পড়বেন।
আচ্ছা, এই ক্ষেত্রে বিআরটিতে কি কোনো ফি জমা দিতে হবে?
না না, কোনো এক্ষেত্রে কোনো ফি দিতে হবে না। এটা বিআরটিতে আবেদন করতে হবে। আবেদন করলে গিয়ে আপনার সময় লাগবে, সেক্ষেত্রে ফির কোনো এখানে বিষয় নাই, কোনো ফি লাগে না।
আচ্ছা, সেই আবেদনপত্রে কি লিখতে হবে?
আবেদনপত্রে ওইখানে বিআরটি এর সামনে যে দোকানগুলো সেখান থেকে যে আপনার মানে এই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার এটা, আমার এই বাইকটা আমি বিক্রি করেছি, মালিকানা পরিবর্তন করছে না, আমি নাম্বারটি ব্লক করার জন্য আবেদন করছি।
কতদিনের মধ্যে বিআরটিএ সেই নাম্বারটি ব্লক করবে, এ ব্যাপারে কিছু বলেছে তারা?
তারা যেটা বলেছে, আবেদন করার সাথে সাথেই তারা নাম্বারটি ব্লক করে দেয় বিআরটিএ অফিস থেকে।
সুতরাং যারা বাইক কিনেছেন, যারা সেকেন্ড হ্যান্ড বাইক কিনেছেন, তাদের উদ্দেশ্যেই বলছি, দয়া করে খুব দ্রুত সম্ভব বাইকের নামটি পরিবর্তন করে নিন। নতুবা যদি বিক্রেতা চান তাহলে উনি আপনার বাইকের নাম্বারটি যে কোনো সময় ব্লক করে দিতে পারেন।
72 ঘন্টা ময়েশ্চার লক সমৃদ্ধ লিলি বডি ওয়াশ। শিয়া বাটারের গুডনেস স্কিন রিপেয়ার করে রাখে সফট ও গ্লোয়িং।